আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে যে সাধনা নিয়ে আসলাম সেটা এই বই থেকেই দেখাবো এবং অত্যন্ত শক্তিশালী এবং বিভিন্ন বড় বড় পীর মাশায়েখের পরীক্ষিত এই সাধনাটা, যেটা আমি মকসুদুল মুহসিনিন কিতাব থেকে নিয়েছিলাম। ওই সবাই জানেন মকসুদুল মুহসিনিনের যে কিতাব, ইনি একজন খুব কামেল ব্যক্তি লিখেছেন এবং এই কিতাব দ্বারা অনেক মানুষই উপকার পাইতেছে, আর সেই কিতাব থেকেই নেওয়া। তো এই সাধনাটা হচ্ছে আলী কালিয়া নামে যে মোয়াক্কেল, সেটা সাধন। আলী কালিয়া নামের যে মোয়াক্কেল, এনার অসম্ভব শক্তিশালী একজন মোয়াক্কেল এবং অনেক শক্তির অধিকারী। এক কথায় তার গুণ আমার এই পাপী মুখে বলে শেষ করতে পারবো না। তা আপনারা যারা সাধনা করতে চান, সাধনার মতো যদি সাধনা করেন অবশ্যই আপনারা ফলাফল পাবেন। আর এই সাধনাটা হচ্ছে এমন একটা সাধনা, যদি একবার হাসিল করতে পারেন তাহলে আপনার লাইফে আর কোনো সাধনাই করতে হবে না, কোনো সাধনাই করতে হবে না। আমি আমি বহুবার চেষ্টা করতেছি সাধনাটা করব। আমি বিভিন্নভাবে মোয়াক্কেল ধারা, আমার যিনি গুরু আছেন সবার কাছ থেকে আমি এই সাধনাটার প্রশংসাই শুনেছি, কিন্তু আমি নিজে হতভাগা এখনও করতে পারিনি। তবে আমি করতে চেষ্টায় আছি। তবে আপনাদেরকে দিতেছি এই কারণে, যারা আপনারা যারা আছেন তারা সবাই জানি উপকার পান এবং ভালো কিছু করতে পারেন, মানুষের খেদমতে কাজে লাগতে পারেন। আমিও চেষ্টা করতেছি। তো আমার এই বইতে এই এই কিতাবের মধ্যে আমি লিখেছি। তো আমি সাধনাটা সম্পূর্ণ নিয়ম আমরা দিতে পারি না কেন, প্রত্যেকটা বইতে যেসব সাধনাগুলো আছে সম্পূর্ণভাবে কেন মানুষ সাধনার নিয়ম লিখতে পারে না? কারণ লাস্টে বা ফার্স্টে লেখা থাকে যে অবশ্যই উস্তাদ, গুরু, পীর মাশায়েখের এজাজত নিয়ে তারপরে কাজ করবেন। এই কথাটা কেন লেখা থাকে? এই কথাটা এই জন্য লেখা থাকে যে অবশ্যই ওস্তাদের কাছে গোপন কিছু আছে তথ্য। এই তথ্যগুলো সম্পূর্ণ তথ্য লিখতে গেলে দেখা যাচ্ছে এই বইয়ের অর্ধেক পৃষ্ঠায় লাগবে। তো এই কারণে একটা কাজের জন্য যদি অর্ধেক পৃষ্ঠা শেষ হয়ে যায় তো বাকি তদবিরগুলো দেওয়া সম্ভব হয় না। এই জন্য সংক্ষেপে লেখে সবাই। তো ওস্তাদের কাছ থেকে জেনে নেবেন। আজকে আমি ওই গোপন কথাগুলো আপনাদেরকে বলে দিব, কারণ যেগুলো কিতাবে লেখা থাকে না, এত কিছু লেখা থাকে না, তো আমি সহজভাবে বলে দিব। কারণ এই বর্তমান যে জামানা, এই জামানায় মানুষ সাধনা করে কেন ফল পায় না? ফল না পাওয়ার কারণ হচ্ছে তারা সম্পূর্ণ জানে না, তাদের নিজেকে তৈরি করতে পারে না, এই কারণে তারা ব্যর্থ। অথচ এই যে বিদ্যাগুলো, এই বিদ্যাগুলো ঠিকই সঠিক, কিন্তু আমরা নিজেরাই না বোঝার কারণে তাড়াহুড়া করি এবং নিয়ম মতো কাজ করতে পারি না, পরে আমরা ব্যর্থ হই, মন খারাপ হয়ে যায়। তা আমি যেভাবে বলে দিব, এগুলো হচ্ছে সাধনার মেন কারণ, মানে মেন যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমি বলে দেব। তো এইগুলো নিয়ম হচ্ছে মেন, আপনি নিয়ম মানতে পারলে আপনার কাজ আশি পার্সেন্ট এমনি আগায় যায়, ঠিক আছে। আর আর বিশ পার্সেন্ট হয় আপনার আমলের গুণে, আর নিয়মের কারণে আশি পার্সেন্ট আগায় যায়, কারণ আপনার নিয়মটা হচ্ছে আগে মানতে হবে ভাই, তাহলেই আপনি জিনিসগুলো ধরতে পারবেন, আপনার কাছে ধরা দেবে। কারণ আপনার কাছে সহজে এটা ধরা দেবে না। যখনই আপনি সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারবেন ঠিকমতো, তাহলে দেখবেন কি ও এটা অটোমেটিক আপনার কাছে আসতেছে, অটোমেটিক আপনার কাছে আসতেছে। তবে হাজিরাতের মাধ্যমে আমি আলী কালিয়াকে দেখেছি, ঠিক আছে, আমি দেখেছি খুবই শক্তিশালী এবং এত কামেল, এত কামেল এই মক্কেল, মানে বলে আমি শেষ করতে পারবো না, ঠিক আছে। আমি নিজেও তার জন্য পাগল, আমি তার পাগল, কিন্তু আমি সুযোগের জন্য আমি এই সাধনাটা এখনও কমপ্লিট করতে পারিনি। আগামীতে আমি ইনশাল্লাহ এটা করব। তো আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতেছি। এটা হচ্ছে আমি নিজেই লিখেছি কিতাবটা, ঠিক আছে। এই হক্কানি তাবিজাত আমলিয়াতে রাফিকুন্নেসা, এই কিতাবে বিশ নাম্বার পৃষ্ঠায় এই আলী কালিয়া নামে সাধনাটা আছে। তা আমি বিশ নাম্বার পৃষ্ঠায় চলে যাই। এটা হচ্ছে আলী কালিয়া নামের সাধনাটা। এই এস এমটা যারা এই বইটা কিনছেন তাদের বইতে তো আছেই, তারা আপনারা ভালো করে দেখে নেবেন। আর যারা বই কিনেন নাই তারা স্ক্রিনশট মেরে, এটা হচ্ছে আলিয়া কালিয়া নামের যে হায়দারি এস এম, ঠিক আছে, এই এস এমটা আপনারা খাতায় লিখে নেবেন, পরে মুখস্থ করবেন, ঠিক আছে। মুখস্থ করতে একটু সময় লাগবে, কারণ এটা সহজে মুখস্থ হইতে চাইবে না, কারণ এটা একটা কঠিন মন্ত্র। হ্যাঁ, কঠিন মন্ত্র এটা, এটা মুখস্থ হইতে চাইব না। কিন্তু আপনারা যে যারা করতে চান তারা একটু কষ্ট না করলে তো আর মিষ্টি পাওয়া যায় না, তবে আপনারা এটা করে নেবেন। তো এখানে দেখেন আমি লিখেই দিয়েছি, আমি অনেক কষ্ট করে বহু পীর মাশায়েখের পরীক্ষিত তদবির ও আমল এই কিতাবের মধ্যে তুলে ধরেছি। তার মধ্যে থেকে এই এস এমটি অনেক শক্তিশালী এবং বহু ফলদায়ক। যে কোনো কাজ এই এস এমের মক্কেল ধারা সমাধান করা সম্ভব। একিন ও অন্তরে বিশ্বাস রাখিয়া এই সাধনাটি করলে আমার বিশ্বাস একশো পার্সেন্ট কামিয়াবি হবে। আমি এই এস এমটি সংগ্রহ করেছি মকসুদুল মোহসিনিন দ্বিতীয় বালাম থেকে, মৌলভী জহিরুদ্দিন লেখা কিতাব, মোহাম্মদ আলী আসগর।
হ্যাঁ, এই এস এম এর সাধনার নিয়ম অপর পৃষ্ঠা দেওয়া হলো। এই এস এম এ, এটা হচ্ছে এস এম, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ঠিক আছে। আর অপর পৃষ্ঠায় যে নিয়মটা, আমি নিয়মটা বলে দিই, তারপরে আরও যেই নিয়মগুলো, গোপন নিয়মগুলো, সেগুলো আমি আপনাদেরকে মুখে বলে দেব, ঠিক আছে। তা এখানে যেভাবে লেখা আছে, লেখা আছে দেখেন, আলী কালিয়া সাধনা নিয়ম। এখানে দেখবেন আলী কালিয়া সাধনা একবার হাসিল করিতে পারলে কবিরাজের অন্য কোনো সাধনা করার প্রয়োজন নেই। তবে এই সাধনা এত সহজ নয়। যারা কম সাহসী এবং ভীতু তাদের দ্বারা এই সাধনা করা একদমই উচিত নয়। অবশ্যই সাধনা করার আগে গুরু কাছ থেকে অনুমতি নিয়ে কাজ আরম্ভ করবেন। এই কারণেই এই যে গুরুর কাছে অনুমতি নিয়ে করবেন, কারণ গুরু জানে এটা সাধনার নিয়ম কেমন, এই বিষয়টা গুরু জানে। তবে এখানে এই জন্য গুরুর কথা বলেছে, আমি আপনাদেরকে ওই গোপন কথাগুলো বলে দেব। সাধনার নিয়ম, এই সাধনা পনেরো দিন করিতে হয়। প্রথম সাত দিনে বেশ কিছু নমুনা দেখিতে পারবে। এরপর এগারো দিন যখন হইবে তখন বিভিন্ন আকৃতি হয়ে সামনে আসবে এবং ভয় ভীতি দেখাতে পারে। ভয় ভীতি দেখাতে পারে, এটা সেও না যে বই দেখাবেই এমন না, ভয় ভীতি দেখাতে পারে সে। তাতে ভয় পেলে চলবে না, মনে সাহস রেখে কাজ চালিয়ে যাবে। এভাবে পনেরো দিনের রাতে আলী কালিয়া নামের মক্কেল এসে হাজির হবে। তখন সাধক ইচ্ছা অনুযায়ী তাকে বিভিন্ন কাজে লাগাবে। এবার সাধনাকালীন কি কি নিয়ম পালন করতে হবে? মাছ, মাংস, দুধ, ডিম ইত্যাদি কিছুই খেতে পারবে না। শুধু সাদা ভাত, আটার রুটি এবং আলু, শাক, সবজি খেতে পারবে। লবণ তেল ছাড়া নিজে নতুন পাতিলে রান্না করিবে। যে পনেরো দিনের সাধনা, এই পনেরো দিন সাদা মার্কিন কাপড় পরিধান করিতে হইবে। পনেরো দিন আপনি সাদা মার্কিন কাপড় পরতে পারেন বা এহরামের কাপড় পরতে পারেন, যেই কাপড় পরে হজ করে ওইরকম এক কাপড় কিনে নেবেন, কাপড় পরে তারপরে সাধনায় বসবেন। কোনো রকম আড্ডা বাজে কথা বলা যাবে না। এক কথায় পনেরো দিন ঘরে বন্দি হয়ে থাকতে হবে। বর্তমান জামানায় সাধনা হাসিল করা বহু ধৈর্যের কাজ। নিয়ম অনুযায়ী কাজ করিতে না পারলে ফলাফল শূন্য হয়। আপনি নিয়ম অনুযায়ী কাজ না করতে পারলে শূন্য হবে, মানে কোনো লাভ হবে না, জিরো পার্সেন্ট।
সাধনাকালীন অবশ্যই সাধনার ধ্যানেই মশগুল থাকতে হয়। উলি আউলিয়ার পীর উস্তাদ গুরুর এজাজত নিয়ে কাজ করিতে হয়। এই যে আমি যে লেখছি উলি আউলিয়ার কথা বলা হয়েছে, পীর মাশায়েখের কথা বলা হয়েছে, এগুলো ভাই এগুলো সত্যি, কারণ তাদেরও দোয়া দরকার আছে, ঠিক আছে। যেখানে আবার নিচে আমার নাম লিখে দিচ্ছে মোহাম্মদ আলী আসগর, কেরানীগঞ্জ, ঢাকা। তবে এই নিয়মগুলো আমি মানে যথেষ্ট চেষ্টা করেছি সহজভাবে মানুষকে বোঝানোর জন্য। তো এবার আপনি পনেরো দিনের জন্য যখন আপনি কাজে বসবেন, আগেই আপনি চিন্তা করবেন যে এই কাজ আপনি করতে পারবেন কি না। আপনি আগেই চিন্তা করবেন এই কাজ আপনি করতে পারবেন কি না। আপনি কঠিন সিদ্ধান্ত নেবেন। কঠিন সিদ্ধান্ত নেওয়ার পরে আপনার নির্দিষ্ট একটা ঘর লাগবে। এই ঘরের মধ্যে আপনি বন্দি আকারে থাকবেন, কারণ এটা পঁয়ত্রিশ বার আপনি পড়বেন। পঁয়ত্রিশ বার রাত্রে পড়লে দেখা গেছে ধরেন আপনি রাত বারোটার পরে বা এগারোটার পরে পড়লেন, হ্যাঁ, নির্দিষ্ট একটা টাইম আপনি চয়েস করে নেবেন। ধরেন বারোটার পরেই আপনি পঁয়ত্রিশ বার পড়লেন, দেখা গেছে আপনার এটা পড়তে দুই ঘন্টা লাগলো। তো দুইটা বাজে যদি আপনার আমল শেষ হয়ে যায়, বাকি টাইমগুলো আপনি কি করবেন? বাকি টাইমগুলো আপনি এই আলী কালিয়ার ধ্যান করবেন। হ্যাঁ, আপনি যে কোনো একটা আমল করতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা আমল করতে পারেন। আপনি যদি হিন্দু হন তাহলে হিন্দুদের মন্ত্র পড়বেন, হ্যাঁ, আর মুসলমান হলে মুসলমানের যে কোনো আল্লাহর নাম আপনি জিকির করবেন। বেশ আলী কালিয়ার সাধনার মধ্যে মানে তাকে ধ্যান করবেন, মানে সে আসবে, সে আসতেছে, এরকম একটা মনের ভিতরে অনুভূতি কাজ করাবেন। তো এভাবে আপনি নিজেকে বেশ পনেরো দিন যখন করবেন, তো একটা অভ্যাস হয়ে যাবে, ভিতরে একটা কাজ করবে আপনার। তখনই যখনই আপনার ভিতরে এরকম কাজ করবে, তখন দেখা গেছে আলী কালিয়া আপনাকে ধরা দিতে বাধ্য হবে এবং তার ধরা দেওয়ার জন্য তার জন্য সুবিধা হবে। আর যখনই আপনার মধ্যে কোনো কিছুই কাজ করবে না, শুধু আপনি পড়েই যাচ্ছেন, শুধু পড়লেই হবে না, পড়েই যাচ্ছেন কিন্তু সে চাইলেও ধরা দিবে না, কারণ আপনার মনের ভিতরে অনেকগুলো কাজ তৈরি করতে হবে, মনটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটাকে নিয়ে যখন আপনি ভাবতে ভাবতে এটার সাথে আপনি মিশে যাবেন, তখন অটোমেটিকই আপনার কাছে চলে আসবে। কারণ এখানে পনেরো দিনের কথা আছে, পনেরো দিন লাগেও না। যারা যাদের মন ভালো, যাদের রোহানি ক্ষমতা ভালো, তাদের পনেরো দিন লাগে না, কখনোই পনেরো দিন লাগে না, তার আগেই সে ধরা দেয়। তো এই কাজগুলো এই গোপন এইটাই হচ্ছে যে আপনার মনকে পরিবর্তন করতে হবে এবং আপনি নিজে রান্না করে খাবেন। আপনি এমন সময় একটা রান্না করবেন, আপনি যে সাধনা করতেছেন অবশ্যই আপনার বাড়ির সবাইকে জানাবেন যে আমি একটা কাজে ব্যস্ত থাকব এবং আমার রান্না বান্না আপনি হ্যাঁ আমি নিজেই করব, এরকম প্রস্তুতি নিয়ে নেবেন।
এবং আপনি কি করবেন, প্রতিদিনই গোসল করবেন এবং খাবার দাবার যে নিরামিষের কথা বলেছে, শুধু সাদা ভাত এবং আলু, তারপরে শাক সবজি খেতে পারবেন, ফল ফলানি খেতে পারবেন, এর বাইরে আর কিছু খেতে পারবেন না। আর লবণও খাওয়া যাবে না, ঝাল, তারপরে তেল, এগুলো কিছুই খাওয়া যাবে না। এগুলো হচ্ছে সাধনা, ঠিক আছে? এগুলো হচ্ছে সাধনা। আর আপনি যদি সব কিছু খান, আপনার শরীরে আরামও দেন, তাইলে তো ভাই সাধনা হইল না, ঠিক আছে? সাধনা করতে গিয়ে যারা উলিয়া আউলিয়ারা সাধনা করেছে তারা দেখবেন কঙ্কাল হয়ে গেছে, এত পাতলা হয়েছে, তারা তো না খাইয়া পাতলা হয়েছে ভাই। তো এই যে না খাইতে হবে, নিজেকে তৈরি তারা এভাবে করেছে, তারা জঙ্গলে চলে গেছে, মানুষের মাধ্যমে তারা কিছু করে নাই। কেন লোকাইতে বলতেছি? আপনি লোকাইলে আপনার সাধনা টিকবে, আর যদি আপনি প্রকাশ্যে যান তাহলে সাধনা টিকবে না। আপনার সাধনা হওয়ার পর আপনি মানুষের খেদমতে আপনি সবার সামনে আসবেন তখন। হ্যাঁ, এই সাধনাকে ধরে রাখতে হলে আপনার ভালো কাজ করতে হবে, মানুষের ভালো চিন্তা করতে হবে। তো এরকম করে যদি করতে পারেন তাহলে আপনারা সাধনা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সর্বদাই আপনাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করি, সব সময় আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আপনাদের আগ্রহ দেখে আমারও শিক্ষার, আমারও কিছু দেওয়ার আগ্রহ বেড়েছে। আপনারা যখনই কাজ করে সফলতা পান আমাকে বলেন, আমার অনেক ভালো লাগে, সত্যিই আমার অনেক ভালো লাগে। তা এই কাজটা যারা একটা বার পারবেন তাদের জীবনে আর কোনো কোনো সাধনাই করতে হবে না, কোনো সাধনাই করা লাগবে না, এই সাধনা একটাই যথেষ্ট। তো আপনারা সবাই করবেন, অনুমতি আমার কাছ থেকে নিতে হবে না। আমি যেগুলো বললাম, যারা এই মহব্বতে কাজ করবেন তাদের অনুমতি হয়ে গেছে। আল্লাহ আপনাদের কবুল করুক, কবুল করুক, আমি দোয়া করি, ঠিক আছে? আপনারা আজকে থেকে চেষ্টা করবেন যে সাধনা করবেন, কারণ অনেক সময় বই পুস্তক দিয়ে নকশা দিয়ে কাজ আগায় না, তখন সাধনা প্রয়োজন হয়, একজন লাঠিয়ার লাগে, ঠিক আছে? প্রত্যেকটা কবিরাজের একটা লাঠিয়ার লাগে। তো আপনারা কষ্ট করে দেখেন এটা পারেন কিনা। যদি এটা পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।